নমস্কার বন্ধুরা, lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার সমস্ত বন্ধুরা ভালোই আছে। আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ নানা রকম সমস্যার মধ্যেখান থেকেই আমাদের দিনটা কাটছে। একটার পর একটা সমস্যা। আমার সেই পিসি মারা যাওয়া থেকে সমস্যা শুরু হয়েছে, আর এখনও পর্যন্ত আমি সামলে উঠতে পারছি না। একটা শেষ করছি তো আর একটা শুরু হচ্ছে। যাই হোক, অনেক দিন পরে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও আপলোড করব আমাদেরই বাসন্তীরই একটা মন্দির। তাই তোমরা দেখো, আশা করি আমাদের এই মায়ের মন্দির তোমাদেরও খুবই ভালো লাগবে। আর এই মন্দির আমাদের খুবই জাগ্রত মন্দির। তা যাই হোক, তোমরাও দর্শন করো, আমিও এসেছি মায়ের দর্শন করতে, তোমরাও আমার সাথে একটু দর্শন করো। আর এর পাশাপাশি আর যেগুলো মন্দির আছে সব কিছুই তোমাদেরকে দেখাবো বা শেয়ার করব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর কমেন্ট করে আমাকে জানাবে যে আমাদের মায়ের মন্দির বা আরও অন্য অন্য যে সমস্ত মন্দিরগুলো দেখাবো সেগুলো কেমন লাগলো। বন্ধুরা, আমি যে এই ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, এত সমস্যার সম্মুখীন হচ্ছি না, মানে সে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটার পর একটা এত বড় বড় সমস্যা এসে মানে সামনে আসছে না, আমার যে ভিডিও করার ইচ্ছা বা মনের বলটাই না আমি হারিয়ে ফেলছি। অনেকগুলো ভিডিও রেডি করা আছে, অথচ আমি কিন্তু এডিট করতে পারছি না। যে বসে এডিট করব, করে তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটা, সেটুকু করার ক্ষমতা মানে শরীরের সেই শক্তিটুকু পাচ্ছি না। এমন মনের দিক থেকে ভেঙে যাচ্ছি। তা যাই হোক, নানা রকম সমস্যা, কিছু তো করার নেই। তা আজকের অনেক দিন পরে অনেকটা মনটাকে শান্ত করে একটা ছোট্ট ভিডিও এডিট করে তোমাদের সাথেই শেয়ার করছি। আর এইখানে দেখো, এই যে কালী মন্দির, আমাদের কালী মন্দিরের সাথে সাথেই আমাদের এখানে আরও মানে মোট তিনটে মন্দির। এখানে পাশেই আছে আমাদের মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির, আর তার পাশে আছে শনিদেবের মন্দির। সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। আমাদের যে জগন্নাথ মন্দিরের জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেখতে অপূর্ব। তোমরাও দেখো, আমি তো দেখছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তারপরে আমার যে সমস্ত বন্ধুদেরকে আমি ভিডিও দেখে দিতাম, সাপোর্ট করতাম, কাউকেই কিছু করতে পারছি না বা কারোর ভিডিও দেখতে পাচ্ছি না। সব মানে সত্যি কথা বলতে কি, ওয়াইটি না আমি খুব একটা খুলিও না। মানে আমার মনের দিক থেকে এমনই অবস্থা হয়েছে, আমি যে ফোন যে আগে যে পরিমাণে ওয়াইটিতে ঢুকতাম বা সবাইকে সাপোর্ট করতাম, আমি মানে হাতে নিতেই যেন ইচ্ছাই করে না ফোনটাকে হাতে নিতে। আমার মানে এতটাই সমস্যার মধ্যে দিয়েই আছি আমি এখনও। অনেকটা কাটিয়ে উঠেছি, আরও কিছুটা না কাটলে না আমি নিজের দিক থেকেও শান্তি পাচ্ছি না। যাই হোক, কিছু তো করার নেই, সব কিছুই আসবে আবার যাবে, ভালো মন্দ মিশিয়েই তো জীবন, তাই সব কিছুই সম্মুখীন হতে হবে।
তা যাই হোক, আমি যে সমস্ত বন্ধুদেরকে এতদিন ধরে কোনো সাপোর্ট করতে পারিনি, যাদের করতাম, তারা কেউ কিছু মনে করো না, কেউ কিন্তু রাগ করো না। আমি খুব সমস্যার মধ্যে আছি বন্ধুরা, যার জন্যে আমি তোমাদের কাউকে কোনো রকমভাবে সাপোর্ট করতে পারিনি, তার জন্যে আমি খুবই দুঃখিত। আমি সবার কাছ থেকে বন্ধুরা সরি চেয়ে নিচ্ছি, তোমরা কেউ কিছু মনে করো না আর কেউ রাগ করো না আমার উপরে। আমাদের এই বাসন্তীতে এই তিনটে মন্দির একদম পর পর, প্রথমে হচ্ছে মা কালী, তারপরে জগন্নাথ দেব, তারপরে হচ্ছে শনিদেবের মন্দির। তোমরা তো সবগুলোই দেখলে। আর ঠিক শনিদেবের মন্দিরের বাইরে একদম সামনে আমাদের বজরংবলী মূর্তি দাঁড় করানো আছে। খুবই মানে এই মন্দিরটা সত্যি কথা বলতে কি খুবই জাগ্রত। আমাদের এখানে সবাই খুব মানে খুবই মানে আর খুবই জাগ্রত, আর দেখতেও কিন্তু অপূর্ব, খুব সুন্দর। মানে এখানে আসলে বা কিছু সময় যদি বসে থাকা যায়, মনটা মানে শান্ত হয়ে যায় বা মনের দিক থেকে খুব ভালো লাগে। তাই তোমাদের সাথে আজকে আমিও এসেছি, এসে কিছু সময় মানে বেশি সময় না, অল্প কিছু সময় ছিলাম, আর তাই তোমাদের সাথেও সেটাকে শেয়ার করে দিলাম। আর এই বজরংবলীর মূর্তিটা দেখো, দেখলে মানে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর, কি বলবো বন্ধুরা। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, আবারও দেখা হবে।